হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome my another video. তো আপনারা হয়তো বা বুঝতে পারছেন আমি কোথায় আছি। পিছনে কিন্তু আমার অনেক ভাজাভাজি চলতেছে। আমরা কিন্তু চলে এলাম হুট করে মাওয়াতে। আজকে কিন্তু কালকে রাত্রে থেকে অনেক মাওয়াতে ইলিশ খাওয়ার ইচ্ছা ছিল, তো হুট করে চলে এলাম আমরা মাওয়াতে। আর আমরা সবসময় কিন্তু মোল্লা হোটেলে সবসময় আমরা খাই, তো আপনারা কিন্তু অবশ্যই হোটেলে এসে ট্রাই করবেন। চলেন দেখে আসি আমাদের ইলিশ মাছটা ভাজাটা কেমন হচ্ছে।
কাটিয়ে নেবো না,
আপনার মনের মতন করেন, আর একটু মোটা মোটা করে।
বেশি মোটা হইলেও তো আবার ভাজা ভালো হবে না।
না না ঠিক আছে। আর লেজা ভর্তা করতে দিয়ে।
মামা কিন্তু সম্পূর্ণ লেজ লেজের যে অংশটুকু সবটুকু কিন্তু ভর্তা বানাচ্ছে এটা দিয়ে। তো এটা কিন্তু কাটাটার জন্য কিন্তু এটা এভাবে করে বানানো, কারণ এভাবে না দিলে কিন্তু কাটাটা আপনাদের গলায় লাগতে পারে। তো এটাকে খুব ভালোভাবে সে ভর্তা বানাচ্ছে। আমাদের কিন্তু এবার দুইটা ব্লগ হচ্ছে, আমাদের দুই চ্যানেলে দুইটা ব্লগ যাবে। মাওয়ার মাওয়া ফেরি ঘাটের যে দুইটা ব্লগ, আমাদের দুই চ্যানেলে দুইটা ব্লগ যাবে। সো সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, তাড়াতাড়ি করে লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের মাওয়া ঘাটের মাওয়া ঘাটের ব্লগটা আপনাদের কেমন লেগেছে।
এই হলো অলমোস্ট ভর্তা।
বাসায় তো সবসময় ভাজি, আর আমরা যদি হাত দিই তাহলে মামার হাতের মজাটা পাবো কই? মামাই পুরাটা করুক, আমরা আপনাদের দেখানোর ট্রাই করি। এখান মানে মাওয়ার এই ঘাটের যে ইলিশটা সেটা কিন্তু কখনোই বাসার মতন হয় না, যতই আমরা বানাই কিন্তু কখনো এটা পুরোপুরি বাসার মানে বাসায় এটা হয় না ওনাদের মতো। তো এখানে কিন্তু আছে আমাদের ইলিশের লেজ ভর্তাটা, এটাও কিন্তু মামা তৈরি করে দিচ্ছে। স্পেশাল, এটা হচ্ছে একটা স্পেশাল আইটেম, বিশেষ করে ইলিশের ভর্তাটার জন্য মানুষ বেশি আসে, লেজের ভর্তাটা। তা আমাদের মাছ কিন্তু অলরেডি হয়ে গেছে ভাজা। আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে কিন্তু আরো অনেক আইটেম আছে, আপনারা চাইলে কিন্তু আইটেমগুলো নিতে পারেন। এখানে কিন্তু ইলিশের কারি আছে, চিংড়ি আছে, মুরগি আছে, বোয়াল আছে, শাক আছে, এখানে হরেক রকমের ভর্তাও আছে, আপনারা চাইলে নিতে পারেন। আমার সবচেয়ে মোস্ট ফেভারিট হচ্ছে এই ভর্তাগুলো, টাকি মাছের ভর্তা, ডাল, তো আলু ভর্তা, সব কিছু খুব মজা। অবশ্যই কিন্তু আপনারা মিরাল এই মোল্লা হোটেলটাতে আসবেন। এখানে কিন্তু আপনাদের ভিআইপি ক্যাবিন যেটা এসি করা, আপনারা ওইটাও ওটাতেও বসে খেতে পারেন। আর স্পেশাল যে ভর্তাটা সেটা কিন্তু মানে এটার জন্যই মানুষ আসে। আর আপনাদের একটু বলে দিই, আজকে কিন্তু আমাদের ট্রিট দিচ্ছে আমার মামা, তো আজকে কিন্তু ওর পক্ষ থেকে আমরা আসছি। ও কিন্তু শুধু ইলিশ মাছের ট্রিটটা দিবে, আর কোনো কিছু না, বাকিগুলো সব হচ্ছে আমাদেরটাই খেতে হবে।
ভিউয়ার্স, আমাদের মাছ ভাজা হয়ে গেছে, তো আমরা এখন কেবিনে আছি। সো চলুন এবার ট্রাই করি খাবারটা কেমন হয়েছে। ভিউয়ার্স, আমাদের সব খাবার চলে আসছে। এখানে কিন্তু ডাল আছে, অনেক ঘন করে চচ্চড়ি করা আছে, এটা হচ্ছে আমাদের লেজের ভর্তা, আর এখানে কিছু ভর্তা দেওয়া আছে, ভাত। চলেন আমরা এখন খেয়ে আসি। ও গরম গরম ভাতের সাথে বেগুন ভাজা, সাথে ইলিশ মাছ কিন্তু খুবই মজা। তো আমরা একটু ট্রাই করে দেখি। আর ওনাদের যে স্পেশাল যে ভর্তাটা, আমি সেটা আগে একটু ট্রাই করব, কারণ এটা আমার অনেক পছন্দ। আর এটার জন্যে আমাদের মাওয়াতে খাওয়া ইলিশের লেজ, যে লেজের ভর্তাটা, এটা আমি বাসা অনেক ট্রাই করছি, কিন্তু তারপরও পুরোপুরি ওনাদের মতন হয়নি। সো ভিউয়ার্স, হুম খুবই মজা। সাথে কিন্তু শুকনা মরিচ নিয়ে নেবেন। আমি কিন্তু এখানে দুইটা মাছ নিয়েছি, খুবই মজা। ভিউয়ার্স, তো আমরা যে খাবারগুলো খেয়েছি আমাদের টোটাল বিল এসেছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো আপনারা যেহেতু মাছটা একটু দামাদামি করে নেবেন, আমাদের মাছটা এক কেজি প্লাস ছিল, আমাদের নয়শো টাকা ছিল। ভাত হয়েছে একশো পঞ্চাশ, বেগুন ভাজা আশি টাকা, আশি টাকা, বিশ টাকা করে পিস, ভর্তা একশো বিশ টাকা, ডাল নিয়েছি, পানি নিয়েছি, টোটাল আমাদের বিল হয়েছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা মোল্লা হোটেলে আসবেন অবশ্যই কিন্তু তাদের খাবারটা ট্রাই করবেন, আমাদের আমাকে কিন্তু কমেন্ট করে একদমই জানাবেন। আর আমার ফুল ভিডিওটা কিন্তু দেখার ট্রাই করেন। আমরা মাওয়ার এখন কিন্তু যাচ্ছি আরেক জায়গায়, সো পুরো ভিডিওটা চলুন দেখে আসি। প্লাস হচ্ছে যে আমার
কি কি আপনারা, আপনি এখন কোথায় যাচ্ছেন, কি খেতে যাচ্ছেন? স্পঞ্জ, স্পঞ্জ মিষ্টি।
ওয়েট ভিউয়ার্স, চলে এলাম মাওয়ার পদ্মাঘাটের মেলাতে। সো এখানে আমরা অনেকবার আসি, যখনই মাওয়াতে আসি তখনই এখানে আসা হয়। তো আজকে আপনাদের মাঝে একটু ক্যাপচার করে গেলাম, যেহেতু আমরা খাওয়া দাওয়া করেছি, তো এখানে একটু আসলাম রিফ্রেশিং এর জন্য। এখান থেকে কিন্তু সম্পূর্ণ পদ্মার যে ব্রিজটা দেখা যায়, চলুন দেখে আসি। ভিউয়ার্স, অসম্ভব সুন্দর একটা জায়গা, মানে এত ভালো লাগে। আর এই টাইমটা আমরা একদম পারফেক্ট টাইমে আসছি, তো অনেক সুন্দর করে পুরো ব্রিজটা দেখা যাচ্ছে। এটা লোকেশনটা আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব, আপনারা এই জায়গাতে আসতে পারেন, খুবই সুন্দর আর অনেক বাতাস। আর এখান থেকে কিন্তু স্পিড বোটে করে আপনারা ঘুরতে পারেন, কেউ নৌকা নিয়েও ঘুরতে পারেন।
আর মিষ্টির দোকান পায় না।
হ্যালো ভিউয়ার্স, চলে এলাম আমরা বিক্রমপুর গীতা মিষ্টান্ন ভান্ডারে। তো আমরা অলওয়েজ এইখানেই মিষ্টি খাই। তো এখানে কিন্তু আপনারা
এটা গীতা মিষ্টান্ন ভান্ডার, দুই নম্বর গীতা মিষ্টান্ন
বিক্রমপুর গীতা মিষ্টান্ন ভান্ডার, হ্যাঁ এই যে আমিত্তি পাবেন।
গীতা মিষ্টান্ন ভান্ডার, গোপালের দোকান।
এখানে কিন্তু একদম রসে ডুবানো যে মিষ্টিগুলা, হ্যাঁ স্পঞ্জ বলে যেগুলাকে, আমাদের বিক্রমপুরের বিখ্যাত যে মিষ্টি, এগুলো পাবেন। এগুলো কিন্তু কুড়ি হচ্ছে, মানে বিশটাতে এক কুড়ি, আপনারা একশো পঞ্চাশ, দুইশো বিশ, মানে এই টাইপেরই প্রাইস। আপনাদের দোকানে কি কি মানে কোন টাইপের মিষ্টি পাওয়া যায় বলেন?
সবচেয়ে আমাদের মামার সেরা মিষ্টি হলো আপনার মা রসগোল্লা স্পঞ্জ। এটার উপরে কোনো মিষ্টি নেই, এটা সবচেয়ে স্পঞ্জ রসগোল্লাটা।
হুম, আর আচ্ছা এইটা হচ্ছে কিভাবে বিক্রি করেন, কেজি হিসেবে নাকি কুড়ি হিসেবে?
এটা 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 কুড়ি হিসাবে, কুড়ি হিসাবে কুড়ি হলো আপনার দুশো টাকা, আবার বড়টা আছে তিনশো টাকা, ঠিক আছে।
আচ্ছা কুড়ি কত? আচ্ছা ভিউয়ার্স, আমাদের ব্লগ দেখে যারা আসবেন অবশ্যই কিন্তু মামা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিবে।
আর ডিসকাউন্ট করবোই অবশ্য। আর আপনাদের দই আছে কি কেজি, ছোটো বাতিল বড় বাতিল,
হ্যাঁ আচ্ছা, কেজি হিসেবে। আর ঘি কিন্তু খুব ভালো, মামা থেকে আমরা ঘিও নিয়ে গেছিলাম।
রসমালাই।
ভিউয়ার্স, আজকে আমরা কিন্তু পুরো ভিডিওটা ট্রাই, মানে মাওয়ার ঘাটের যে পুরো ভিডিওটা ট্রাই করেছি আপনাদের দেখানোর জন্য। তো আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে অবশ্যই মানে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কিন্তু কোনো ফুড ব্লগার না, আর সবার টেস্ট রেঞ্জ এক না। সো আমার কাছে কিন্তু যেই যে খাবারগুলো ভালো লেগেছে আমি আপনাদের মাঝে ট্রাই দেখানোর ট্রাই করেছি। আর আজকে কিন্তু এই পর্যন্ত আমার ভিডিওটা, আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই।